হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন মজাদার ভিডিও বানাচ্ছি, কারণ আমরা যেতে চলেছি বেরো বেরো করতে অনেক দূর বাড়ি থেকে। তো প্রথমেই আমরা বাসে করে এসেছিলাম শিলিগুড়ি। তো তোমরা নিশ্চয়ই অনেকেই আন্দাজ করতে পেরেছো শিলিগুড়ি মানে কোথায় যেতে পারি, অবশ্যই দার্জিলিং আর সিকিম। তো আমরা প্রথমেই যাব সিকিম, কারণ দার্জিলিংয়ের রাস্তাটা এখন খারাপ। আমরা প্রথমে দুদিন দার্জিলিং সিকিমে থাকবো, তারপরে আমরা দার্জিলিং যাব। তো তারপর আমরা ওখানে শিলিগুড়ি থেকে একদম চলে এসেছি গাড়ি ধরে সিকিমে। তো ওখানে এসে দুপুরে কিছু নাস্তা করে নিলাম, টিফিন করে নিলাম। তো তারপর আস্তে আস্তে যেহেতু সন্ধে হয়ে গেছে, আর ওখানে কোনো হোটেল খাবার হোটেলে ছিল না তেমন পর্যন্ত, তাই জন্য আমরা একদম মোটা করেই খাওয়ার করেই একদম চলে এসেছি হোটেলে। তো তোমাদের দাদাভাইয়ের সামনে যাচ্ছে, আর এর যে রাস্তাটা এত মানে পাহাড়ের উঁচুতে যেহেতু এত নিচু আর উঁচু উঠতে আমাদের খুবই কষ্ট হয়েছিল। তো তারপর চলে এসেছে আমাদের হোটেলে। হোটেলের ব্যালকনি থেকে পুরো সিকিম শহরটাকে দেখা যাচ্ছিল, আর এত সুন্দর লাগছিল সিকিমের শহরটাকে, কি বলবো। তো তোমরা নিশ্চয়ই জানো বা যারা যারা গিয়েছো, এত সুন্দর লাগে, মানে খুব অসাধারণ। আর আমাদের ব্যালকনি থেকে খুবই দেখাচ্ছিল পুরো শহরটা। তো তারপর আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ি সিকিমের তাসমঙ্গ লেক আর ছাঙ্গু লেক দেখার জন্য। যেহেতু সোমবার ছিল তাই জন্য আমাদের ভাগ্য খারাপ, তাই জন্য আমরা জিরো পয়েন্টে উঠতে পারিনি, যেতে পারিনি, কারণ ওই দিন বন্ধ ছিল। আর এটা যারা যারা জানতো একটু কমেন্ট করে বলে দিও তো প্লিজ। তো আমরা যেহেতু জানতাম না, তোমরা যদি না জেনে থাকো এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে সোমবার দিন বন্ধ থাকে, মানডেতে বন্ধ থাকে। যাই হোক, এটা আমরা জানতাম না, তাই জন্য আমরা ওখানে আর যাইনি। ওর পাশাপাশি যে ভিজিট প্লেসগুলো ছিল ওইগুলোই দেখেছিলাম। লেক ছিল অনেকগুলো, আর ওখানে মন্দির ছিল বাবা সিং সিং কি একটা আমার মনে নেই ঠিক, যাই হোক। তো তারপর ওখান থেকে প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা গাড়িতে লাগে। যেহেতু আমরা ওখানকার পাহাড়ি এলাকার গাড়ি করে গেছিলাম, ওদের গাড়ি মানে হোটেলের মালিকরাই বুক করে দেয় ওদের গাড়ি করে। তো ওদের গাড়ি করে গেছিলাম, তাই জন্য বেশিটা সময় লাগেনি, 4 ঘন্টার মধ্যে পৌঁছে গেছিলাম। যেহেতু পাহাড়ের একদম উঁচুতেই বাবা নরসিংহের মন্দিরটা, তো তাই জন্য আমরা প্রথমেই মন্দিরে যাই, তারপর নিচে ছিল লেকগুলো। তো ড্রাইভার তো বললো যে আমরা প্রথমে মন্দিরটা দেখে আসি, তারপর নিচে লেকগুলো দেখবো। তারপর আর ওখানে তাপমাত্রা কি সেন্টিগ্রেড এত, ওরে বাবারে, এত ঠান্ডা আমরা বুঝতেই পারিনি। 2 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা ভাবো তোমরা, আর 0 ডিগ্রিতে গেলে তো আমরা বোধহয় বরফ হয়ে যাব। মানে এত ঠান্ডা প্রচুর, আমরা বুঝতে পারিনি এত এত ঠান্ডা। তোমাদের দাদাভাই বুঝতে পারেনি যে এত ঠান্ডা, ও হালকা একটা জ্যাকেট নিয়ে গেছিলো, তবুও আমিও একটা মোটা জ্যাকেট নিয়ে গেছিলাম। তো ওখানকার ওয়েদারের তবুও এত ঠান্ডা, ওখান থেকে আবার সোয়েটার ভাড়ায় নিতে হয়েছিল। যাই হোক, এত ভিডিও দেওয়া সম্ভব হয়নি, তাই দিতে পারিনি। তো তোমাদেরকে আমি চারিদিকের জায়গাটা দেখাই, শুধু পাহাড় আর পাহাড়, চারিদিকে বরফ অল্প অল্প ছিল। যেহেতু আমরা গেছিলাম এই মে মাসে, যেহেতু ওরা বললো যে অক্টোবর নভেম্বরে একটু বরফটা বেশি থাকে, আর আগে ফেব্রুয়ারি জানুয়ারিতে থাকে, মোটামুটি থাকে। আর যেহেতু এই সময়টা একটু বর্ষা বা বৃষ্টির ওয়েদার হয়ে গেছিলো, আর দেখতে পাচ্ছ মেঘাচ্ছন্ন ওয়েদার, মানে মেঘলা আর মানে ঘন যেন মেঘ কুয়াশা হয়ে আছে, আর যেন মেঘ আমাদের হাতের মুঠোয়, মানে পাহাড়ের উপর থেকে তুমি যদি নিচ পর্যন্ত দেখো না, পুরো মনে হবে যে মেঘটা আমার কাছেই আছে বা হাতেই আছে, এত সুন্দর লাগে। আর ঠান্ডা প্রচণ্ড ছিল, প্রচণ্ড। আমি শুধু ভাবছিলাম যে ওখানকার মানুষরা কি করে আছে। ওরা বললো যে ওরা যখন অক্টোবর ডিসেম্বর মাসে বরফ পড়ে পুরো ভর্তি হয়ে যায়, ওরা নিচে নেমে যায়, আর ওদেরকে তো থাকতেই হবে কারণ এটা ওদের কর্মজীবন, তো ওরা এইভাবেই আসে। তো ওখানকার মানুষগুলোর ব্যবহারও খুব সুন্দর, কথাগুলো খুব সুন্দর আর ভালো লাগবে। আর তোমরা যারা যারা যাওনি বা গিয়েছো অবশ্যই কমেন্ট করো, আর যারা যাওনি অবশ্যই যেতে পারো, গেলে মনটাও ফ্রি হবে আর ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। তো আর একটু মন খারাপ হয়েছিল কারণ নর্থ সিকিমে যেতে পারিনি, কারণ এটা ইস্ট সিকিমে ছিলাম আমরা। তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই, পরে আবার চলে যাব। যাই হোক, এটা ঘুরলাম, তো ঘুরে তোমাদেরকে পুরো জায়গাটা দেখালাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে দিতে ভুলো না। তারপর পুরো 4 ঘন্টার জার্নি করে আমরা চলে এসেছি বাবা হরভজন সিংয়ের মন্দিরে। তো ইনি আমরা এদের কাছ থেকে শুনলাম, মিলিটারি পুলিশের কাছ থেকে, ইনি নাকি খুবই জাগ্রত, আবার অনেকে বলে বা ওখানকার মানুষরাও মানে ওনাকে খুবই শ্রদ্ধা করে। ওনারা বলছেন যে উনি এখনও জীবিত আছেন, মানে উনি মারা গেছেন, কিন্তু তার মধ্যে উনি এখনও ওনাদের মধ্যেই আছে, কারণ ওনারা তার মধ্যে অনেক কিছু প্রমাণ পেয়েছেন, কারণ দেখেছে যে ওনার কিছু কিছু স্মৃতি ওখানেই আছে, ওনার জামা কাপড় পোশাক কী করতেন। আর ওনারা বললেন যে ওনাদেরকে টাইম মতো খাওয়ান, টাইম মতো ঘুমান, মানে সব কিছুটা ওনারা করেন। আর এগুলোর ভিডিও যেহেতু করতে দেয় না, তাই জন্য ভিডিওগুলো করতে পারিনি। এই যে ইনি হচ্ছেন বাবা হরভজন সিং। তো তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করো। তো এখানকার সবাই এনাকে খুবই শ্রদ্ধা করে আর ভালোবাসেন। তো এনার কিছু কিছু স্মৃতি আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই যে এখানে 108টার মতো সিঁড়ি ছিল, তো এইগুলো বেয়ে তারপরে বাবা হরভজন সিংয়ের মেন যে মন্দিরটা, যেখানে তেনার সমাধি হয়েছিল, তো তার পাশেই যে মন্দিরটা করা হয়েছিল সেখানে যেতে হয়। আর এখানে যেতে বাবারে কি ঠান্ডা, পা খালি পাতে যেতে আর ঠান্ডা প্রচুর লাগছিল। তো ওখানে যাই হাঁপিয়ে গেছিলাম, খুবই কষ্ট হচ্ছিল।
তো তারপর ওনার দর্শন করি, আর ভিতরটাতে গিয়ে একটু গরম পেলাম জানো তো। যাই হোক, ওনারা বলেন যে এনার যে জল দেয় এখান থেকে, এই জল যদি আমরা ব্যবহার করি বা খাই, ওনার যার শারীরিক কোনো সমস্যা, পিঠে ব্যথা, হাতে ব্যথা, কোমরে ব্যথা, এগুলো সেরে যায়। আর ওখানে প্রসাদ দিয়েছিল, আর ওনার কিছু কিছু কথা ওখানে শুনছিলাম, বলছিল, তো এগুলো আর সব ভিডিও করতে পারিনি, তো কিছু কিছু দেখালাম তোমাদের সাথে, ওনার কিছু কিছু পোশাক, ওনার কিছু স্মৃতি। তারপর এখানে প্রসাদ দিচ্ছিল, তো প্রসাদ আমরা নিজেরাই নিয়েছিলাম। আর ওখানে এরা কিছু বলে না, এটা আমার খুব ভালো লাগলো। আর এখানে নিজেরাও নিতে পারো বা ওনারা দিলে সেটাও নিতে পারো। হয়তো এটা আমার ভুল হয়েছে কিংবা জানি না, কিন্তু ওখানে সবাই নিচ্ছিল তাই জন্য। আর প্রসাদে কী ছিল বলি, কিশমিশ ছিল, সেটা আমার খুবই ভালো লাগে। তো তারপর ওদের ওখানেই চা কফি এগুলো বিক্রি হচ্ছিলো, তো আমরা কফি খেয়ে নিলাম, কারণ এত ঠান্ডার মধ্যে চা কফি না খেলে চলবেই না। তো তারপর আমরা চলে যাচ্ছি ছাঙ্গু লেকে। আর ছাঙ্গু লেকটা ছিল অপূর্ব সুন্দর। আর এটা যদি না মানে বেশি ওয়েদার না হতো, মানে অক্টোবর ডিসেম্বর যদি আসতাম তখন বরফে ঢাকা থাকতো আর রোদ পড়তো, রোদ পড়লে এই জলের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খুব সুন্দর লাগে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা ভিডিওতে।